হেলথ টিপসে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় মা বোনদের জরায়ুর টিউমার নিয়ে কিছু কথা। মহিলাদের প্রজননক্ষম বয়সে জরায়ুতে সবচেয়ে বেশি যে টিউমারটি হতে দেখা যায় তা হলো ফাইব্রয়েড বা মায়োমা। জরায়ুর পেশির অতিরিক্ত ও অস্বাভাবিক বৃদ্ধির ফলে এই টিউমারের সৃষ্টি হয়। 30 বছরের ঊর্ধ্বে নারীদের মধ্যে 20% এই সমস্যায় আক্রান্ত। ফাইব্রয়েড এক ধরনের নিরীহ টিউমার, এটি ক্যান্সার বা বিপজ্জনক কিছু নয়। তবে দুটো সমস্যার কারণে সুচিকিৎসা দরকার। এক, এর ফলে অতিরিক্ত মাসিক হওয়া এবং তার জন্য রক্তশূন্যতা হতে পারে। দুই, এটিকে বন্ধ্যাত্বের একটি অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হয়। এ ধারণা সবসময় সবার ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে, কেননা 25% ফাইব্রয়েড টিউমার আজীবন কোনো সমস্যাই করে না। মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রে কম বেশি অতিরিক্ত রক্তক্ষরণ বা অনিয়মিত মাসিক কিংবা তলপেট ভারী বোধ হওয়া ইত্যাদি উপসর্গ হয়। 27 থেকে 40% ক্ষেত্রেই কেবল একটি বন্ধ্যাত্বের কারণ হয়ে উঠতে পারে যদি নিচের ঘটনাগুলো ঘটে। যদি ফাইব্রয়েডের কারণে জরায়ু অতিরিক্ত বড় হয়ে যায়, জরায়ুর ভেতরের দেয়ালে রক্তনালীর সংখ্যা অনেক বৃদ্ধি পাওয়ার কারণে ভ্রূণ ঠিকমতো বেড়ে উঠতে পারে না, জরায়ু ও ফ্যালোপিয়ান টিউবের সংযোগস্থলে বা এমন কোনো জায়গায় টিউমারটির অবস্থান হয় যা ভ্রূণকে সুস্থির হতে বাধা দেয়। যাদের বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা যাচ্ছে বা বারবার গর্ভপাত হচ্ছে তাদের ফাইব্রয়েড থাকলেও বন্ধ্যাত্বের অন্য কারণগুলোকে শনাক্ত করা উচিত, কারণ মূল সমস্যাটি ফাইব্রয়েড নাও হতে পারে। মায়োমেক্টমি অস্ত্রোপচারের মাধ্যমে ফাইব্রয়েডকে জরায়ুর দেওয়াল থেকে তুলে এনে আবার তা সেলাই করে দেওয়া হয়। জরায়ু কেটে ফেলার প্রয়োজন হয় না। বর্তমানে এই অস্ত্রোপচার পেট কেটে বা ছিদ্র করে উভয় পদ্ধতিতেই করা হয়। তবে অস্ত্রোপচার দরকার হোক বা না হোক কিছু বিষয় জেনে রাখা জরুরি। যেমন এই অস্ত্রোপচারে বেশ রক্তপাত হতে পারে। 20 থেকে 25% ক্ষেত্রে অস্ত্রোপচারের সময় জরায়ু কেটে ফেলে দেওয়ার মতো সিদ্ধান্ত নিতে হতে পারে। অস্ত্রোপচারের পর আবার ফাইব্রয়েড হওয়ার সম্ভাবনা 10 থেকে 15%। অস্ত্রোপচারের পর গর্ভধারণের সম্ভাবনা 40 থেকে 60%। এটি নির্ভর করে ফাইব্রয়েড টিউমারের সংখ্যা, আকার এবং অস্ত্রোপচারের সফলতার উপর। ফাইব্রয়েড অস্ত্রোপচারের পর গর্ভধারণ করলে অবশ্যই ভালো সুযোগ সুবিধা আছে এমন হাসপাতালে সন্তান প্রসব করাতে হবে।